ডিমের_কোরমা খেতে যে এত পরিমাণে মজার হতে পারে এই recipe না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আজকে এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন এই ডিমের কোরমাটা কিভাবে রান্না করলে সবচাইতে মজা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল recipe তে চলে যাই। প্রথমে এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তো এই টিপসটা আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে, এতে করে কিন্তু এই ডিমের ভিতরে আমরা যে মশলাগুলো দিব খুব সহজে কিন্তু ডিমের ভিতরে যাবে আর এই ডিমটা খেতে অনেক বেশি মজা হবে। তো এখন হচ্ছে কিছুটা লবণ দিয়ে এটাকে ভালোভাবে করে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এটাকে আমরা রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। এখন লাগছে আমাদের বাদাম। আপনি যে কোনো বাদাম নিতে পারেন। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনি চাইলে কাঠবাদাম নিতে পারেন, পেস্তা বাদাম নিতে পারেন। পরিমাণ মতো আমি এখানে বাদাম নিয়েছি, 3টা কাঁচামরিচ নিয়েছি আর কিছুটা দিয়েছি এখানে কিশমিশ। তারপরে হচ্ছে ওগুলাকে আমি ভালো করে ব্লেন্ডার করে রেখে দিয়েছি। চাইলে কিন্তু ওইটা পাটায় বেটেও নিতে পারেন। এখন হচ্ছে ডিমগুলাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না এইখানে কিন্তু। আর এখানে কিছুই দিতে হবে না, হালকা করে ডিমগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে দারচিনি, এলাচ, তেজপাতা। দেয়া হয়ে গেলে 2টার মতো পেঁয়াজ আমি ব্লেন্ডার করে তারপর হচ্ছে দিয়েছি। তো এখন হচ্ছে এটা নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে মশলা। এই যে আমরা যে বাদামগুলা বেটে রেখেছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি। তো এটা দেয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো জিরা বাটা, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এখানে হাফ চামচের মতো। এখন দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এই মশলাগুলো অল্প পরিমাণে দিয়েছি, এর চাইতে বেশি দিলে এই ডিমের কোরমাটা খেতে তেমন একটা ভালো লাগবে না। এই টিপসটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে। তো এখন হচ্ছে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালোভাবে করে। যখন কষানো হয়ে যাবে উপরে তেল ভেসে উঠবে এইভাবে করে, তারপরে হচ্ছে ডিমগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে একটু নেড়ে চেড়ে নেব। তো হালকা করে একটু এটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব এখানে গরুর দুধ। আমি এখানে 1.5 কাপ পরিমাণে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। তো এখানে কিন্তু আর কোনো ধরনের পানি আর কোনো কিছু দেব না, এই দুধ দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। এইভাবে করে আমি 10 মিনিটের মতো এটাকে জাল করে নেব। 10 মিনিট জাল হয়ে গেলে এখানে আমি হাফ চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি, 1 চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এই কোরমাটা খেতে অনেক বেশি মজা লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। হাতের কাছে থাকলে অবশ্যই চেষ্টা করবেন এই ঘিটা দেওয়ার। এই তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে রাজকীয় স্বাদে এই ডিমের কোরমাটা রেডি করে নিতে পারবেন। এখন হচ্ছে আমি আগে থেকে কিছু পেঁয়াজ আমি গোল্ডেন কালার করে ভেজে রেখেছিলাম, কিছুটা দিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে করে কিন্তু খুব সহজেই রান্না করতে পারেন, বাসার সবাই খেয়ে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। এত পরিমাণে মজার এটা, আপনি ভাত পোলাও যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগে। তো বাসায় যদি না বানান সব কিছু আসলে মুখে বলে বোঝানো যায় না যে এটার টেস্টটা কীরকম হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।